আসসালামু আলাইকুম, বিবিসি ন্যাশনাল বাংলা নিউজে আপনাকে স্বাগত। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। গাজা ইসরায়েলের বর্বর হামলা এখনও চলছে। জানিয়ে দেব ট্রাম্পের বিতর্কিত কর্মকাণ্ড নিয়ে মুখ খুললেন বারাক ওবামা। এবং আরও জানিয়ে দেব রাফায় অবশিষ্ট ভবনও গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল, নিহত 27। এরপর জানিয়ে দেব রাশিয়া ইউক্রেন যুদ্ধ, বেড়েছে হামলা পাল্টা হামলা। এদিকে গাজায় 70% পানির সরবরাহ বন্ধ করল ইসরায়েলি বাহিনী। জানিয়ে দেব বাংলাদেশ সহ 14 দেশের ওপর সৌদি আরবের সাময়িক ভিসা নিষেধাজ্ঞা। সর্বশেষ জানিয়ে দেব লেবানন ও সিরিয়াকে অস্থিতিশীল করতে চাইছে ইসরায়েল, দাবি আরব লীগ মহাসচিবের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন আজকের ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং আরও কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন এবং শুনছেন, এবং ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিতে ভুলবেন না। এবং অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন আপডেট সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। গাজায় বেড়ে চলেছে ইসরায়েলের হামলা। গাজা উপত্যকায় ইসরায়েলের হামলা অব্যাহত রয়েছে। সর্বশেষ হামলায় দক্ষিণ খান ইউনিসে এক সাংবাদিক এবং উত্তর গাজা শহরে এক ফিলিস্তিনি সহ কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এদিকে গাজায় 15 জন চিকিৎসা কর্মী হত্যার একটি নতুন ভিডিও প্রকাশের পর আন্তর্জাতিক ক্ষোভ আরও বেড়েছে। ভিডিওতে দেখা যায় জরুরি সেবাকর্মীরা প্রতিফলক জ্যাকেট পরে স্পষ্টভাবে চিহ্নিত অ্যাম্বুলেন্সের ভেতরে অবস্থান করলেও ইসরায়েলি সেনারা তাদের লক্ষ্য করে গুলি চালায়। ফিলিস্তিনি তথ্য কেন্দ্র জানায়, রাতভর চলা ইসরায়েলি হামলায় আরও এক শিশুসহ অন্তত 5 জন নিহত হয়েছে। খান ইউনিসের পশ্চিমে আল মাওয়াশি এলাকায় বাস্তুচ্যুতদের একটি তাঁবুতে হামলায় হতাহতের ঘটনা ঘটে। জাতিসংঘের তথ্য মতে 18 মার্চ যুদ্ধবিরতির ভঙ্গের পর থেকে প্রতিদিন গড়ে 100 ফিলিস্তিনি শিশু নিহত বা আহত হয়েছে। এদিকে অধিকৃত পশ্চিম তীরে নাবলুস শহরে ইসরায়েলি সেনারা অভিযান চালিয়ে দুই যুবককে গ্রেপ্তার করেছে বলে জানিয়েছে আল জাজিরা। ফিলিস্তিনি প্রিজনার সোসাইটি জানিয়েছে, 2023 সালের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত পশ্চিম তীর থেকে 15,800-এর বেশি ফিলিস্তিনিকে আটক করা হয়েছে, সূত্র রয়টার্স। ট্রাম্পের কর্মকাণ্ড নিয়ে মুখ খুললেন বারাক ওবামা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কর্মকাণ্ড নিয়ে মন্তব্য করেছেন সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। তিনি কেন্দ্রীয় সরকার পুনর্গঠন, অভিবাসন ও ভিন্নমত দমনের কঠোরতা এবং সংবাদ মাধ্যম ও আইনি প্রতিষ্ঠানগুলোকে ভয় দেখাতে ট্রাম্পের প্রচেষ্টা তীব্র নিন্দা জানান। হ্যামিল্টন কলেজ এক সাক্ষাৎকারে ওবামা ট্রাম্প প্রশাসনের সমালোচনা করেন। শনিবার 5 এপ্রিল সাক্ষাৎকারটি প্রকাশ করে এনবিসি নিউজ। ট্রাম্পের একের পর এক শুল্ক আরোপের সমালোচনা করে ওবামা বলেন, মনে করি না এটা আমেরিকার জন্য ভালো কিছু বয়ে আনবে।
তিনি আরও বলেন, কেন্দ্রীয় সরকার বিশ্ববিদ্যালয়গুলোকে হুমকি দিচ্ছে, যদি বিক্ষোভকারী শিক্ষার্থীদের নাম প্রকাশ না করে তাহলে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টা খুবই উদ্বেগজনক। ওবামা বলেন, ভাবুন তো, আমি যদি এগুলোর কোনোটা একটা করতাম। কল্পনাও করা যায় না যে যারা এখনো চুপ আছেন তারা ট্রাম্পের মতো আচরণ আমার কিংবা আমার পূর্বসূরিদের কাছ থেকে সহ্য করতেন কিনা। সাবেক প্রেসিডেন্ট বলেন, হোয়াইট হাউস যুক্তরাষ্ট্র নাগরিক অধিকার হরণের চেষ্টা জোরদার করেছে। যারা বাক স্বাধীনতা চর্চা করছে তাদের হুমকি দেয়া হচ্ছে। আইন পেশার সঙ্গে জড়িতদের হুমকি দিচ্ছেন ট্রাম্প। এ ধরনের আচরণ আমেরিকার সংবিধান পরিপন্থী। 2024 সালের প্রেসিডেন্ট নির্বাচনের শেষ সময়ে কমলা হ্যারিসের পক্ষে প্রচারণা চালানোর সময় ওবামা আগেই সতর্ক করে বলেছিলেন, ট্রাম্প পুনর্নির্বাচিত হলে তা দেশটির জন্য বিপজ্জনক হতে পারেন। তিনি সে সময় বলেছিলেন, ট্রাম্প শুধু হাস্যকর আচরণ করেন, তাই বলে এটা ভাবার কারণ নেই যে তার প্রেসিডেন্সি বিপজ্জনক হবে না। ট্রাম্পের কর্মকাণ্ড নিয়ে প্রেসিডেন্ট ওবামার সেই মন্তব্য এখন প্রকাশ করেছিল যুক্তরাষ্ট্র ভিত্তিক সংবাদ মাধ্যম CNN। শান্তি আলোচনায় সময় ফুরিয়ে আসছে, রাশিয়াকে হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রের। ইউক্রেন ও রাশিয়ার মধ্যকার চলমান শান্তি আলোচনা এক সংকটপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্ট করে জানিয়েছেন, শান্তি প্রক্রিয়ায় রাশিয়ার আন্তরিকতা দেখানোর সময় দ্রুত ফুরিয়ে আসছে। ব্রাসেলসে ন্যাটো মন্ত্রীদের সঙ্গে বৈঠক শেষে রুবিও বলেন, আমরা কয়েক সপ্তাহের মধ্যেই বুঝতে পারবো রাশিয়া আসলে শান্তি চায় কিনা। তিনি আশঙ্কা প্রকাশ করেন, হয়তো রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কৌশল হিসেবে সময়ক্ষেপণ করছেন যাতে সামরিকভাবে সুবিধা নেওয়া যায়। মার্কো রুবিও আরও বলেন, আলোচনার কথা বলার সময় শেষ। যদি রাশিয়া পদক্ষেপ না নেয় তাহলে আরও কঠোর নিষেধাজ্ঞার পথে হাঁটবে যুক্তরাষ্ট্র। রাশিয়া শান্তির শর্ত হিসেবে ক্রিমিয়াকে তাদের অংশ হিসেবে স্বীকৃতি, দখলকৃত 4টি অঞ্চলের দাবি এবং ইউক্রেনের ন্যাটোতে যোগ না দেওয়ার নিশ্চয়তা চাইছে। অন্যদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন, রাশিয়ার পুরোপুরি সেনা প্রত্যাহার, বন্দীদের মুক্তি, অপহৃত শিশুদের ফেরত এবং পশ্চিমাদের নিরাপত্তা নিশ্চয়তা। এ পরিস্থিতিতে ইউরোপের দেশগুলো ইউক্রেনের পাশে থাকছে। ফ্রান্স ও যুক্তরাষ্ট্রের সামরিক নেতারা কিয়েভ সফরে গিয়ে শান্তি চুক্তি কার্যকর রাখতে সম্ভাব্য সেনা মোতায়েন নিয়ে আলোচনা করেছেন। জেলেনস্কির মতে স্থল, আকাশ ও জলপথে প্রতিরক্ষা নিশ্চিত করা দরকার। এদিকে মার্কো রুবিও ন্যাটো সদস্যদের সামরিক বাজেট জিডিপির 5% উন্নীত করার আহ্বান জানান। যদিও পরে তিনি বলেন, এটা লক্ষ্যমাত্রা, ধীরে ধীরে সে পথে যেতে হবে। এদিকে গ্রিনল্যান্ডকে যুক্তরাষ্ট্রের অংশ করার বিষয়ে ট্রাম্পের মন্তব্য নতুন বিতর্কের সৃষ্টি হয়েছে। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী এটিকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে উল্লেখ করেন। উত্তরে রুবিও বলেন, গ্রিনল্যান্ডবাসী নিজেরাই স্বাধীনতার কথা বলছে, আমরা বলি।
গাজায় ৭০% পানির সরবরাহ বন্ধ করল ইসরায়েল। গাজা উপত্যকা ইসরায়েলি কোম্পানি মোকরট থেকে পানি সরবরাহ বন্ধ করে দিয়েছে দেশটির সেনাবাহিনী, যার ফলে উপত্যকাটিতে মোট পানি সরবরাহের ৭০% বন্ধ হয়ে গেছে। শনিবার ৫ এপ্রিল এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে আনাদোলু এজেন্সি। গাজা পৌরসভার মুখপাত্র হোসনি মেহেন্নার মতে, সংযোগ বিচ্ছিন্ন হওয়ার ফলে পূর্ব গাজা শহরের সুজাইয়া পাড়ায় অবস্থিত প্রধান পাইপলাইন ক্ষতিগ্রস্ত হয়েছে। শহরটিতে বৃহস্পতিবার ৩ এপ্রিল থেকে ইসরায়েলি বাহিনী সামরিক অভিযান চালাচ্ছে। মেহেন্না আনাদুলোকে বলেন, পানি সরবরাহের বাধার কারণগুলো এখনও স্পষ্ট নয়, তবে আমরা আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে সমন্বয় করছি যাতে শহরটিতে ইসরায়েলি বোমাবর্ষণের কারণে পাইপলাইনটি ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা খতিয়ে দেখার। তিনি বলেন, এই বিঘ্ন সরাসরি সামরিক কার্যকলাপের কারণে হতে পারে অথবা ইসরায়েলি কর্তৃপক্ষের ইচ্ছাকৃত রাজনৈতিক সিদ্ধান্তের কারণেও হতে পারে। মেহেন্না সতর্ক করে বলেন, কারণ যাই হোক না কেন এর পরিণতি ভয়াবহ। যদি মকরের থেকে পানি প্রবাহ শীঘ্রই পুনরুদ্ধার না করা হয় তাহলে গাজা একটি পূর্ণাঙ্গ পানি সংকটের মুখোমুখি হবে। বছরের পর বছর ধরে অবরোধ, অবকাঠামোগত ধস এবং ভূগর্ভস্থ পানি দূষণের কারণে গাজা উপত্যকা ইতিমধ্যেই বিশুদ্ধ পানির সংকটে ভুগছে। তবে মানবিক পরিস্থিতির অবনতি অব্যাহত থাকায় এখন ব্যাপক পানি শূন্যতার ঝুঁকির মুখোমুখি হচ্ছে উপত্যকাটি। প্রসঙ্গত, ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলি আগ্রাসনে নিহত হয়েছেন ৫০,০০০-এরও বেশি ফিলিস্তিনি। প্রায় ২ মাসের যুদ্ধবিরতির পর গত মার্চ মাস থেকে পুনরায় উপত্যকাটিতে সামরিক অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। রাশিয়া ইউক্রেন যুদ্ধে বেড়েছে হামলা পাল্টা হামলা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আলোচনা চলতে থাকলে শনিবার রাশিয়ার জ্বালানি স্থাপনার ওপর হামলা বাড়িয়েছে ইউক্রেন। ২৪ ঘন্টায় তারা ১৪ বার হামলা চালিয়েছে। টেলিগ্রামে প্রকাশিত এক বিবৃতিতে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ইউক্রেন ড্রোন ও আর্টিলারি শেল দিয়ে এসব হামলা চালায়। রয়টার্স জানায়, এসব হামলায় রাশিয়ার বিনস্কো, বেলগোরদ, স্মোলেনস্কো, টিপেলস্কো ও ভরোনেজ এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে। পাল্টা হামলা চালিয়েছে রাশিয়াও। ইউক্রেনের মধ্য অঞ্চলের শহর ক্রিভি রিহের একটি আবাসিক এলাকায় রুশ ক্ষেপণাস্ত্র হামলায় ৬ শিশুসহ অন্তত ১৪ জন নিহত হয়েছেন। চলতি বছর এখন পর্যন্ত এটি রাশিয়ার সবচেয়ে প্রাণঘাতী হামলা। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এসব তথ্য জানান। শুক্রবার রাতে হামলা চালায় রাশিয়া। ক্রিভি রিহ শহর জেলেনস্কির জন্মস্থান। রাশিয়া ইউক্রেন সংঘাত বন্ধে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্যোগের মাধ্যমে এই হামলার ঘটনা ঘটল। নিপ্রো পেট্রোভক্সের গভর্নর সেরহি লিকাস টেলিগ্রামে জানান, হামলায় সেখানকার আবাসিক এলাকার কয়েকটি ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটেছে। টেলিগ্রামে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে দেখা যায়, ফুটপাতে মৃতদেহ আহতদের দেহ পড়ে রয়েছে। সেখানে একটি খেলার মাঠের ভিডিও রয়েছে। ভিডিওতে আকাশে ধূসর ধোঁয়া উঠতে দেখা গেছে। তবে এসব ভিডিও যাচাই করা সম্ভব হয়নি। নিপ্রো পেট্রোভক্সের গভর্নর বলেন, জরুরি সেবাদাতা প্রতিষ্ঠানগুলো জানিয়েছে হামলায় অন্তত ৫০ জন আহত হয়েছেন। আহতদের সংখ্যা আরও বাড়তে পারে। ৩০ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় একটি মানবাধিকার সংস্থার তথ্য অনুযায়ী হামলায় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে রুশ বাহিনী। এ ধরনের অস্ত্র লক্ষ্যবস্তুতে পৌঁছাতে মাত্র কয়েক মিনিট সময় নেয়। অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছাড়া এগুলো ধ্বংস করা কঠিন।
লেবানন ও সিরিয়াকে অস্থিতিশীল করতে চাইছে ইসরায়েল, জানিয়েছে আরব লীগ মহাসচিব। আরব লীগের মহাসচিব আহমেদ আবুল গেইত শনিবার ইসরায়েলের বিরুদ্ধে সিরিয়া ও লেবাননের সামরিক উস্কানির মাধ্যমে অস্থিতিশীলতা তৈরির অভিযোগ তুলেছেন। তিনি বলেছেন, এসব পদক্ষেপ আন্তর্জাতিক আইনের প্রতি স্পষ্ট অবজ্ঞার পরিচায়ক। সৌদি প্রেস এজেন্সির মাধ্যমে প্রকাশিত এক বিবৃতিতে তিনি বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতা ইসরায়েলকে আরও সাহসী করে তুলেছে। তিনি আরও বলেন, ইসরায়েল যে যুদ্ধ পরিচালনা করছে অধিকৃত ফিলিস্তিন অঞ্চল, লেবানন এবং সিরিয়া তা এক নতুন পর্যায়ে প্রবেশ করেছে। এটি এখন সম্পূর্ণ বেপরোয়া রূপ ধারণ করেছে, যেখানে স্বাক্ষরিত চুক্তি লঙ্ঘন ও অন্য দেশে অনুপ্রবেশ এবং বেসামরিক মানুষ হত্যা করা হচ্ছে। লেবাননে ইসরায়েলের লক্ষ্যভিত্তিক হত্যা অভিযান পুনরায় শুরু করাকে তিনি গত বছরের শেষের দিকে স্বাক্ষরিত অস্ত্রবিরতি চুক্তির চরম লঙ্ঘন হিসেবে উল্লেখ করেছেন এবং একে তিনি অসম্ভব ও নিন্দনীয় বলে আখ্যায়িত করেন। আবুল গেইত বলেন, ইসরায়েলের যুদ্ধ যন্ত্র থামতে চায় না যতক্ষণ না দেশটির নেতারা তাদের অভ্যন্তরীণ সংকট বিদেশে রপ্তানি করে সমাধান করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই বাস্তবতা এখন সবার কাছেই পরিষ্কার হয়ে গেছে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ হিসাব অনুযায়ী 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর ইসরায়েলের পাল্টা অভিযানে ফিলিস্তিন ভূখণ্ডে 50,000-এরও বেশি মানুষ নিহত হয়েছে এবং 1,13,200 জনের বেশি আহত হয়েছে। লেবাননের যুদ্ধ পর্যবেক্ষণ সংস্থাগুলোর তথ্য অনুযায়ী ইরান সমর্থিত হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধে 2023 সালের 8 অক্টোবর থেকে 2024 সালের 26 নভেম্বর পর্যন্ত 3,900। বাংলাদেশ সহ 14 দেশের ওপর সৌদির সাময়িক ভিসা নিষেধাজ্ঞা। বাংলাদেশ সহ 14টি দেশের জন্য সাময়িক ভিসা নিষেধাজ্ঞা জারি করেছে সৌদি আরব। হজের মৌসুমকে কেন্দ্র করে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বেশ কিছু সূত্র জানিয়েছে, ওমরা, ব্যবসা ও পারিবারিক ভিসার ওপর এই নিষেধাজ্ঞা প্রযোজ্য হবে। কয়েকটি কূটনৈতিক সূত্র জানিয়েছে, আগামী জুন মাসের মাঝামাঝি সময়ে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে। The news ইন্টারন্যাশনালের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বেশ কিছু কূটনৈতিক সূত্র জানিয়েছে, ওমরা ভিসাধারী আগামী 13 এপ্রিল পর্যন্ত সৌদি আরবে প্রবেশ করতে পারবেন। যেসব দেশের নাগরিকদের ওপর সাময়িক নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেগুলো হলো পাকিস্তান, ভারত, বাংলাদেশ, মিশর, Indonesia, Iraq, Nigeria, Jordan, Algeria, Sudan, Ethiopia, Tunisia এবং ইয়েমেন। যে কারণে ভিসা স্থগিত করা হয়েছে। সৌদি কর্মকর্তারা অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞার পেছনে বেশ কয়েকটি কারণ চিহ্নিত করেছেন। তবে এর পেছনে প্রধান কারণ হলো অবৈধভাবে হজ পালনের প্রবণতা। অতীতে বহু মানুষ একাধিকবার প্রবেশযোগ্য ভিসা ব্যবহার করে হজ মৌসুমে সৌদি আরবে প্রবেশ করেছেন এবং অবৈধভাবে থেকে গিয়ে হজে অংশগ্রহণ করেছেন। এতে অতিরিক্ত ভিড় ও নিরাপত্তা ঝুঁকি তৈরি হয়। আরেকটি বড় কারণ হলো অবৈধ শ্রমিক হিসেবে কাজ করা। সৌদি কর্তৃপক্ষ জানিয়েছে, অনেকেই ব্যবসা বা পারিবারিক ভিসা নিয়ে সৌদিতে প্রবেশ করে নিয়ম ভেঙে কাজ করেন, যা শ্রমবাজারে বিশৃঙ্খলা সৃষ্টি করে। সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, অস্থায়ী ভিসা নিষেধাজ্ঞা হজ মৌসুমে ভ্রমণ নিয়ন্ত্রণকে সহজ করতে এবং নিরাপত্তা ব্যবস্থা উন্নত করতে সহায়তা করবে। কর্তৃপক্ষ জরিমানা এড়াতে ক্ষতিগ্রস্ত ভ্রমণকারীদের নতুন নিয়ম মেনে চলার আহ্বান জানিয়েছে।